কেঁদে মরি তার চোখেই পানি নাই।
আমি যার লাগিয়া কাঁদিয়া মরি, তার চোখেতে পানি নাই।
আমি যার লাগিয়া কেঁদে মরি তার চোখেই পানি নাই।
আমি যার লাগিয়া কাঁদিয়া মরি, তার চোখেতে পানি নাই। প্রাণে কৃষ্ণ আগে মতো নাই, বুঝা যায়, ও বুঝা যায়, প্রাণে কৃষ্ণ আগে মতো নাই।
যে আমার এই ভালোবাসে আমিও ভালোবাসি,
ই যে আমার এই ভালোবাসে আমিও ভালোবাসি,
জানি না তো কোন কারণে হইলাম আমি দোষী।
ই আমি জানতাম না তো কোন কারণে আমি হইলাম দোষী।
তারে ভালো বাসা দিতেই আমার বান্ডেই অভাব নাই।
ওরে তারে ভালো বাসা দিতে আমার বান্ডে কিছুর অভাব নাই, আমার প্রাণের কৃষ্ণ আগে মতো নয়, বোঝা যায়, ও বোঝা যায়, প্রাণের কৃষ্ণ আগে মতো নয়।
আমি যার লাগিয়া কাঁদিয়া মরি তার চোখেই পানি নাই।
আমি যার লাগিয়া কাঁদিয়া মরি, তার চোখেতে পানি নাই। আমি যার লাগিয়া কাঁদিয়া মরি রে, আমি যার লাগিয়া কাঁদিয়া মরি, তার চোখেতে পানি নাই। প্রাণ কৃষ্ণ আগে মতো নয়, বুঝা যায়, ও বুঝা যায়, প্রাণের কৃষ্ণ আগে মতো নয়।
আজ বৃন্দা কৃষ্ণের হয়েছে দ্বন্দ্ব, আপনারা বুঝে নেবেন ভালো আর মন্দ, উভয়ের সম্বন্ধ বোঝাবার চাই। যেমন বিভিন্ন জায়গার চিংড়ি মাছ লাফাই উঠে দুচার হাত পাঁচ, মনে করেছিলাম রামরাজার জ্যেষ্ঠ
ভাই
মাথার উপর ধরিলে ছাতি, হয় না সে বল্লাল সেনের নাতি।
আ আ রঞ্জিত সেনের নাতি।
প্রাণের কৃষ্ণ চমৎকার বুঝিবার সাধ্যকার, বিভিন্ন জায়গার নাম ডুবাইলিয়া বাঁশখালীতে আই, হোদাল দিয়ে যদি চুল হারা যেত, কেসি বানাইলেও হন হতায়।
আহ ওই ভাই হল হতাই এ
বর্তমানে হীরা চেয়ে জিরার দাম বেশি, বালর চেয়ে হারাবার দাম বেশি, দুধের চেয়ে মদের দাম বেশি।
বেশি।
সনাতন ধর্মে মানুষের অবনতি হয়েছে আজকে বোঝা গেল। তাই যাবার সময় প্রাণের কৃষ্ণধন একটি কথা জিজ্ঞেস করিয়া যাই, আমাকে নাকি তিনটি জিনিস দিয়েছিল। কি কি জিনিস দিয়েছিল? একটা জিনিস আমি রেখেছি, বল হুন হতাই। পৃথিবীর মধ্যে যার জন্য করে চুরি সে বলে তাই আমি যতই কিছু করি না সবাই পাই, কিন্তু বৃন্দার বেলায় নাই।
চোর।
তুমি একজনই শুধু বন্ধু আমার, শত্রুও তুমি একজন, তাই তোমাকে ভালো লাগে, তোমাকে ভালো লাগে। তুমি একজনই শুধু বন্ধু আমার, শত্রু তুমি একজন, তাই তোমাকে ভালো লাগে, তোমাকেই ভালো লাগে। তুমি পূর্ণিমার ওই চাঁদ আমার অন্ধকারে বরসাই, তোমাকে ভালো লাগে, তোমাকে ভালো লাগে। কারণ কৃষ্ণ ছাড়া কোনো গতি নাই, সর্বময় কৃষ্ণ। কিন্তু পৃথিবীর মধ্যে এই যে নারী জাতি, তোমার মতো অবাগা দুইটি মা চারটি স্তন, দুধের ভান্ডে কিন্তু কোনো কিছুর অভাব নাই। তারপরে এই অবাগা মায়ের স্তনের দুধ কিন্তু খেতে পারে নাই, কেননা তুমি নারী চিনতে পারো নাই। নারী চিনতে গেলে কি করতে হবে? মাতৃত্বজনিত প্রসব যন্ত্রণা অনুভব করতে হবে। পৃথিবীর মধ্যে নারী দশ মাস দশ দিন গর্ভে ধারণ করিয়া সন্তানকে ভূমিষ্ঠ করে, এক সময় সে সন্তান ওই মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। পৃথিবীর মধ্যে ছেলেকে সুশিক্ষা দেওয়া ভালো, কিন্তু কোনো ছেলে মেয়ে যদি উচ্চশিক্ষা পায় সেই ঘরে মাতা পিতার স্থান হয় না। স্থান হয় কোথায়? বৃদ্ধাশ্রমে। তাই ওরে আমার প্রাণের কৃষ্ণ, তুমি প্রাণের ধন,
ও
তুমি ছাড়া এ জগতে বাঁচে না রে মন। যেমন নারীর দুই স্তনে বন্দি অমৃত ভাণ্ডার, মাতা
জন্মে জন্মে সুদিতে নারী এক নাল দুধের দান। পিতা হইল জন্মদাতা, মা গর্ভধারিণী, জনমে জনমে আমরা তাদের কাছে ঋণী।
পিতা উপযুক্ত হলেই পুত্রকে পড়াই, পুত্র উপযুক্ত হলে গয়া কাশে যাই, গয়া কাশে গিয়া পুত্র ধরে তিলকুশ, একে একে উদ্ধার করে সপ্তম পুরুষ। হে গোবিন্দ
গোবিন্দ গোবিন্দ ও
যাওয়ার সময় আদর করে করলো জিজ্ঞাসন, তিনটি জিনিস দিয়েছিলাম বলো তার কারণ। একটা জিনিস রাখলা তুমি চিন্তা করো তাই, দুটি জিনিস রাধাকে দিয়াছ বুঝাই। শোনো আমার প্রাণের কৃষ্ণ, শোনো দিয়া মন, আমার কথা বলবো তুমি সুত প্রকাশন। দুঃখের কথা কেমন করে বলবো আমি তাই, সেসব কথা একটু করবে বলবো এ সবাই। পৃথিবীর মধ্যে প্রেম জিনিস তোমার ছিল না, তোমার প্রেমের গুরুকে শ্রীমতী রাধারানী।
প্রশ্ন
যে রাধারানীর কাছে তুমি প্রেম নিবেদন শিখেছিলে, এক সময় সে রাধারানীকেই একদিনের জন্য বলেই শত বছর কাটিয়ে দিয়েছ। শুধুমাত্র বলেছিলে কাল আসবে, সেই কাল হতে হতে শত বছর পার হইয়া যখন একশো বছর হইয়া যায়, রাধার চিঠি নিয়ে মথুরাতে তখন আমি যাই। মাঝি পাল তুইলা দে, আমি উঠেছি নৌকাই, ফাল তুইলা দে, আমি উঠেছি নৌকাই, তাড়াতাড়ি যাব আমি মথুরাই।
তাড়াতাড়ি যাব আমি মথুরা, দে দে পাল তুলে দে মাঝে হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝে হেলা করিস না, বৃন্দাবনে যাব আমার মন মানে না, বৃন্দাবনে যাব আমার মন মানে না।
মাঝি আমি যখন রাধার চিঠি নিয়ে যমুনা পার হয়ে মথুরায় গিয়েছিলাম, তখন বিভিন্ন ঘর খুঁজতে খুঁজতে তোমার দেখা পেয়েছিলাম। সেই দেখা পাওয়ার পর তুমি বলেছিলে, হে বৃন্দে, তুমি দেখা করতে এসেছো? আমি বলেছিলাম, প্রভু তুমি কাল আসবে বলে শত বছর পার করে দিয়েছ। হাই হাই, একশো বছর হয়ে গেল। কারণ কালের শেষ হয় না, কাল গেলে কাল আবার আসে। যার কারণে তখন শ্রীকৃষ্ণ বলেছিল, হে বৃন্ধে, শ্রীমতী অভিমানী কর বসে আছে, তোমাকে তিনটি জিনিস দিলাম, তুমি কিন্তু খুলবে না। সেই তিনটে জিনিস কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মুখের বাণী, রামসুন্দর বসাকে দিল দীক্ষা, তাহার নাম বাল্য শিক্ষা।
বাল্য শিক্ষা
সে বাল্য শিক্ষার মধ্যে আছে চঞ্চলতা বড় দোষ।
বড় দোষ।
পৃথিবীর মধ্যে নারী জাতি হচ্ছে চঞ্চল। শ্রীকৃষ্ণ কি দিয়েছে সেটা দেখার জন্য আমি সুপে সুপে সেই ভাণ্ডখানা খুলে দেখলাম, সেখানে কি লেখা আছে?
এ
ঘিন, লজ্জা, ভয়, তিন থাকিলে কোনোদিন কৃষ্ণ সাধনা নয়।
নয়
তিনটে জিনিস দিয়েছিলে আমারও শোনে, ওরে আমার প্রাণের কৃষ্ণ রাখো তোমার মনে।
মনে
ওরে মোহন মূরতি কালা, দেখলে যাবে মনের জ্বালা, বৃন্দাবনে কৃষ্ণ কালা, ভেবে একবার দেখো না, দেখলে সবই পাগল হবি, ঘরে তাকতে পারবি না, দেখলে সবই
রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবে।
চৌদ্দ ভুবনের মাঝে
ওরে ভুবনের মাঝে
কৃষ্ণ একবার দেখো না, দেখলে সব।
দেখলে ছবি পাগল হবে, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবে।
যিশু ডাকে খ্রিস্টানেরা, আল্লাহ ডাকেন মুসলিমেরা, হিন্দু বাজে মদন মোহন,
ওরে হিন্দু ডাকে মদন মোহন,
শ্রীনন্দের কেলে শোনা, দেখলে সবই পাগল হয়।
দেখলে ছবি পাগল হবে, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবে।
কারণ তিনি বুঝাতে চেয়েছেন, কারণ কৃষ্ণ পেতে হলে ঘিন লজ্জা ভয় থাকলে কোনোদিন কৃষ্ণ পাওয়া সম্ভব নয়। যার কারণে ঘিন আমার কাছে রেখেছিলাম, লজ্জা এবং ভয়। লজ্জা কার থাকে মা? নারীগণের। লজ্জা এবং ভয় দিয়েছিলাম রাধিকার কাছে, ওই ঘৃণা আমার কাছে রেখে দিয়েছিলাম কেন? আমি ওরে কৃষ্ণ প্রেমের প্রেমিক যারা, জীবন থাকতে আদা মোরা।
ওরে কৃষ্ণ প্রেমের প্রেমিক যারা, জীবন থাকতে আধা মরা।
কৃষ্ণ থাকতেই আদা মোরা, জীবন থাকতেই প্রেমিক যারা।
ওরে কৃষ্ণের প্রেমের প্রেমিক যারা, জীবন থাকতে আধা মরা।
কারণ যুবতীকে কৃষ্ণ পছন্দ করে না, যুবককে কৃষ্ণ পছন্দ করে না, পছন্দ করে সেই নারীকে, সেই পুরুষকে যাহার চামড়া ডিল হয়ে গেছে। সেজন্য শেফালি ঘোষ গেয়েছিলেন, তুই আর দোয়া দিজ আল্লাহ হতাই কেন হ, কি হারণে গোসা হইয় আর বুঝাই হ।
হ্যাঁ
এই শ্বাস প্রশ্বাস একবার যায় একবার আসে, চব্বিশ ঘন্টায় একুশ হাজার ছয়শো বার।
ঠিক আছে, আসে। ও
কিন্তু ওই নাগের বাতাস মুখের বাতাসের সাথে যুক্ত হয় না। কারণ কি? প্রাণেশ ভগবান। এ প্রাণ এক সময় আমাদের সপ্তম জায়গার মধ্যে যে কোনো এক জায়গা দিয়ে চলে যাবে। তাই বলেছেন, ওরে কাছার ভিতর অসিন পাখি কেমনে আসে যাই,
এই ওরে কাসার ভিতর অসীন ফাঁকি কেমনে আসে যায়,
তারে দর তাই পারলেই মন বেরি।
তারে ধরতে পারলে সোলার ভিতর নিমকি বাবা ভাই কেমনে আসে যায়, কাঁসার ভিতর অসীন পাখি কেমনে আছে যায়।
তার ভিতর আট কুটুরি নয় দরজায়াটা,
এই পুরানো ও ভাই,
মাঝে মাঝে জোর কাকাটা,
ওরে আট কুটুরি নয় দরজায় আঁকা, মধ্যে মধ্যে তোর কাকাটা,
তারু পরে সদর কোটা
ওরে তার উপর গদার পোকা আয়না মহল পাই কেমনে আসে যায়?
আয়না।
কাঁচার ভেতর আছে পাখি কেমনে আসে যায়?
ভাই, জীবনের শেষ পর্যন্ত যদি সময় থাকে, সুযোগ থাকে, সবকিছু ফেলে একটু কৃষ্ণ নাম স্মরণ করবেন। কারণ বিদায় বেলায় ষোলো নাম বত্রিশ অক্ষর ছাড়া শ্মশানে আর কিছুই যাবে না। তাই যাবার সময় প্রাণের কৃষ্ণ তোমার কাছে জানতে বাসনা রয়, জানলে তুমি ছোট্ট করে দিও পরিচয়। আমার শ্রীকৃষ্ণ বাঁশুরি বাজায়। মহোৎসবের মধ্যে দেখা যায় যে বাঁশি বাজায় সে বাঁশির মাথায় একটি মাথা আছে, আছে না? ওই মাথা বাদ, ওই মাথাও বাদ দিয়ে শ্রীকৃষ্ণের বাঁশির ভিতরে একটি জ্বলন্ত কাটা মুন্ড দেখা যায়। কারো পুত্র কারো নাতি কাটা মুন্ড রয়, জানলে তুমি শাস্ত্র মতো দিয়ে পরিচয়।
এই ঠিক আছে,
বাঁশির মাথা নয়, বাঁশির ভিতরে স্বয়ং কাটা মুন্ড। তাই যাবার সময় স্বল্প সময়ে অল্প করে যাহা বলেছি, কারণ পনেরো মিনিট সময়ের মধ্যে আসর সাজানো একটু বিপদ।
দেখি।
এবার কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিমাং, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমাং।
কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব ত্রাহিমাং, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষমাং।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আহা গেল তার